এই মুহূর্তে আমরা আছি মাগুরা শহরের নান্দুয়ালি গ্রামে, যে গ্রামে এবং যে বাড়িটাতে আসিয়া, শিশু আসিয়া, কোমলমতি শিশু আসিয়া ধর্ষণের শিকার হয়। ভাই, ওই বাড়িটা কোথায়? সামনে? আচ্ছা, আমরা কাঁচা মেঠো পথ দিয়ে যাচ্ছি ইজি বাইকে, এবং এরকমই একটা সুন্দর গ্রামে, চমৎকার গ্রামে আসিয়াকে ধর্ষণ করে ধর্ষক হিটু শেখ, সজীব হোসেন, রাতুল শেখ এবং জাবেদা বেগম। তাদের সহযোগিতায় পুরো বাংলাদেশ এখন আলোচিত। আমরা হয়তো বাড়ির খুব কাছাকাছিতে চলে আসছি। মাগুরা শহর থেকে তিন চার কিলোমিটার দূরে এই জায়গা, এবং আমরা ধর্ষককে দেখাতে চাই, ধর্ষকের পরিচয় দেখাতে চাই, ধর্ষকের ঘটনাগুলো জানতে চাই। একটা দিন তো আর ধর্ষক হয়ে ওঠে না, একটা মুহূর্তে তো আর একজন ধর্ষক হয়ে ওঠে না। ধর্ষক ক্রমান্বয়ে ধীরে ধীরে হয়। ধর্ষকের গল্পটাই আমি জানাতে চাই, সেই ধর্ষকের পরিবার পরিচয় সেটাই আমি প্রকাশ করতে চাই। অনেকদিন পর গম ক্ষেত দেখতে পেলাম, একেবারে নির্জন গ্রাম বলতে পারি। এইদিকেই বলছিল ভাই না, কিন্তু বুঝতে পারছি না। হ্যাঁ, এ আপা, ওই বাড়িটা কোনটা, কোন পাশে? সোজা সামনে? আচ্ছা, অনেক মানুষ আশপাশে, তারা দেখার চেষ্টা করছে। ওই যে দেখা যায় তারা দূর থেকে দেখছে আমাদেরকে, যে আমরা কোথায় যাই এবং কোথায় যাচ্ছি আসলে। একজন আপার সাথে কথা বললাম, তিনি বললেন সামনে একেবারে নির্জন, আশপাশে শুধু ফাঁকা জায়গা, কলা গাছ, বিভিন্ন শস্য মানে ক্ষেত আর কি। এখানে আমরা সম্ভবত এই আমরা কাছাকাছি চলে আসছি, ধর্ষক হিটু শেখের বাড়ির হয়তো কাছাকাছি আমরা চলে আসছি। একটা বট গাছ বলছিল, জানি না বট গাছটা কোন পাশে, হয়তো এই পাশেই বা কাছাকাছি আমরা চলে আসছি। কাউকে দেখতে পাচ্ছি না, একেবারে আশপাশে কেউ নাই বললেই চলে।
এই দিক কি না, আমার তো মনে হচ্ছে না। আচ্ছা, ওই ওই পাশে চাচা আছে, একজন চাচাকে দেখতে পাচ্ছি আমরা। একজন চাচার সাথে কথা বললে হয়তো বুঝতে পারবো। আচ্ছা, নেমে একটু জিজ্ঞেস করে আসি। চাচা, আরে ব্যাগটা তো ওখানে রাখলাম। চাচাকে পাইছি। চাচা, ধর্ষকের বাড়ি কই? হিটু শেখ আরো সামনে কোন পাশে একটু বলতে পারেন?
শেষ সময় ওই ব্যাংকে ঢুকছি মোড়ের বাড়ি
মোড়ের বাড়ি। ওরা কি কেউ আছে না?
না,
বাড়িতে তো সব তো গ্রেপ্তার, চারজনই গ্রেপ্তার।
ধরে নিয়ে গেছে।
আচ্ছা চাচা, আপনি তো মুরব্বী, ও কি এরকমই হিটু শেখ ছোটবেলা থেকেই?
আমার আগে একদিন এরকম সাংবাদিক একজন ছিল, আমি ওনাদের সম্বন্ধে কোনো কিছু বলিনি, ঠিক আছে না, প্রভাবশালী টালি কোনো কিছু না, তাছাড়া সে আমার কোনো আত্মীয় না, কোনো কিছু না, ঠিক আছে।
আচ্ছা, ওরা কি এমন প্রভাবশালী? ধর্ষক ধর্ষকই মানুষ তো চেনেই। এবং ঠিক আছে, আপনি বলতে চান না, তাই তো?
তারপরেও
ঠিক আছে, কোনো সমস্যা নেই। না না না, সমস্যা নেই। ধর্ষক ধর্ষকই পুরো মাগুরার সুনাম নষ্ট করে দিছে, পুরো মাগুরার সুনাম নষ্ট করে দিছে। এই মাগুরা কত কারণে বিখ্যাত, সাকিবের কারণে বিখ্যাত।
আমি চাই ওর বিচার, আমি।
হ্যাঁ, আপনিও বিচার চান, সেটা সবাই চায়। আমরা ঢাকার থেকে চলে আসছি, আমি সাকিবের নির্বাচনের সময় আসছি, আর এবার আসলাম হচ্ছে একটা ধর্ষকের কাছে আসছি।
হ্যাঁ,
কত খারাপ লাগতেছে আমারই তো।
মহিলা
সেই নির্বাচনটাও হ্যাঁ এলোমেলো হয়েছে, হোক। এই বাবা সাবধান। আমরা ধর্ষকের বাড়ির কাছাকাছি হয়তো চলে যাচ্ছি। ভাই, বাড়িটা কোন পাশে বলতে পারেন? এইটাই? ও আচ্ছা, এই হচ্ছে ধর্ষকের বাড়ি, ধর্ষক লিটু শেখের বাড়ি। আমরা একটু
গাড়িটা সাইডে থাক, আমরা নিউজ করি।
ভাই পরে বাইকে ছেড়ে দিব নাকি এখন?
ছেড়ে দে, ছেড়ে দে। না, ছেড়ে দে, আমাদের সময় লাগবে ভাই।
আচ্ছা, ষাট টাকা দে দিচ্ছি।
হ্যাঁ, দিচ্ছি দাদু।